Bharat বাংলাদেশের মানুষের সৌহার্দ্যের সম্পর্ক বাড়াতে ও দুই বাংলার মানুষের যোগাযোগের সেতু বন্ধন করতে চালু করা হয়েছিল মৈত্রী এক্সপ্রেস। দু হাজার আটের চোদ্দই এপ্রিল এই মৈত্রী এক্সপ্রেস চালু হয়। কিন্তু সম্প্রতি বাংলাদেশের সংরক্ষণ ইস্যুতে অগ্নিগর্ভ অবস্থার জন্য সেদেশে ব্যাহত হচ্ছে রেল পরিষেবা। এবার সেই সুসম্পর্কের মৈত্রী এক্সপ্রেস চলাচল থমকে রয়েছে। একুশে জুলাই ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে যে মৈত্রী এক্সপ্রেস ছাড়ার কথা ছিল তা বাতিল করা হয়েছে। পাশাপাশি বাইশে জুলাই কলকাতা থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়া মৈত্রী এক্সপ্রেসও বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশের পরিস্থিতির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় রেল। রেলের তরফে জানানো হয়েছে, পরিচালনগত কারণে এক তিন এক শূন্য আট কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস, এক তিন এক শূন্য সাত ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস এবং এক তিন এক শূন্য নয় কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোন কোন তারিখে ট্রিপ বাতিল তাও উল্লেখ করা হয়েছে। এক তিন এক শূন্য আট কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে বাইশে জুলাই অর্থাৎ সোমবার ছাড়ার কথা ছিল। এক তিন এক শূন্য সাত ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে তেইশে জুলাই অর্থাৎ মঙ্গলবার ছাড়ার কথা ছিল এবং এক তিন এক শূন্য নয় কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে তেইশে জুলাই ছাড়ার কথা ছিল। সেগুলি বাতিল করা হয়েছে বলে জানিয়েছে রেল। একই সঙ্গে রেল সূত্রে জানানো হয়েছে, নিম্নোক্ত শর্তাবলীর সাপেক্ষে বাতিল ট্রেনের ভাড়ার সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হবে। কলকাতা শহরের সংশ্লিষ্ট টিকিট কাউন্টার থেকে কেনা টিকিটের সম্পূর্ণ অর্থ ফেরত শুধুমাত্র কলকাতার বিশেষ টিকিট কাউন্টারগুলিতেই প্রদান করা হবে। হারানো কোনো টিকিটের টাকা ফেরত দেওয়া হবে না। বিদেশি পর্যটকদের কাউন্টারে পিআরএস এর কার্যক্রমের সময়ের মধ্যেই টিকিটের সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হবে। টিডিআর ইস্যু করা হবে না বলেও যাত্রীদের উদ্দেশ্যে জানানো হয়েছে। Bureau report, Bangla Jago.